হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, অনেকদিন পর আবার একটা নিয়ে চলে এলাম ব্লগ। তো দেখো, আমরা এখন কিন্তু সবাই যাচ্ছি আজকে মাঠের দিকে ঘুরতে। তো চলো, ভাবলাম আমাদের মাঠটা একটু তোমাদের ঘুরিয়ে দেখাই, আমাদের এদিকে মাঠে কী কী চাষ হয়, সেই জন্য ভাবলাম তো চলো মাঠের দিকে যাওয়া যাক। আর এদিকে দেখো, কথা বলতে বলতে দুই বোনকে বলছিলাম একটু হাই করে দে, তাই নন্দী বোনও হাই করে দিচ্ছে। আর পিছনে কিন্তু সবাই আসছিল, সব বোনরাই আসছিল। আর দেখো, আমরা এখন যাচ্ছি, আর বিকেলবেলা ওয়েদারটা না এত এত সুন্দর লাগছে না, গ্রিল বাদে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া। তাই দেখো আমি হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম। আর চলো আমরা মাঠে গিয়ে কী কী মজা করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো, তোমাদের সূর্যি মামাটাকে দেখাচ্ছিলাম, বিকালবেলা সূর্যি মামাটাকে কত সুন্দর লাগছে। তবে দেখো, ফাইনালি কথা বলতে বলতে আমরা সবাই মিলে চলে এসেছি। ওইদিকে দেখো দিদি, জায়বু, বোন আর সবাই আছে। আর তো চলো, আমাদের এই মাঠে কী কী চাষ হয় না হয় সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের মাঠ, আর এই মাঠে কিন্তু বেশিরভাগ চাষ করা হয় ধান আর পাট আর তিল চাষ করা হয়। আর বর্ষাকালে এই মাঠটা না পুরো তলিয়ে যায়, কারণ এই মাঠে পুরো জল হয়ে যায়, তখন কিন্তু এইসব কিছু চাষ করা হয় না। বুঝতে পারছি, কিন্তু তোমাদের সব ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো কেমন লাগছে আমাদের মাঠটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমার ছোট বাবা কি করছে, ছোট বাবা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো চলো আমরা মাঠে গিয়ে কী কী করছি না করছি তোমাদের সাথে সবই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
তো এদিকে দেখো দিদিরা কিন্তু ধান ঝেড়েছে, সেই বিছালিগুলো এখন বাজছে। আর এদিকে দেখো ধান উড়াচ্ছে, ঝাড়া হয়ে গেছে, সেই ধানগুলো এখন ঝেড়ে ঝেড়ে এই বস্তা ভরে রেখেছে, এগুলো সব নিয়ে যাবে বাড়ি। আর এই বিছালিগুলো সব বাড়ি নিয়ে যাবে। তোমরা তো সবাই জানো যে এখন সবার মাঠে ধান আছে, আর রোজ বিকাল হলেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর এই ঝড় বৃষ্টি শুরু হলে কিন্তু সবার প্রচণ্ড ক্ষতি হয়ে যাবে। যাদের মাঠে ধান আছে এখনও তোলা হয়নি, কিছু কিছু মানুষদের হয়তো ধান ঘরে তোলা হয়ে গেছে, আর অনেকের কিন্তু এখনও ধান তোলা হয়নি। সেই জন্য দেখো খুব সব তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি পাট খেতে। তো তোমাদের বলেছিলাম যে আমাদের দিকে কী কী চাষ হয়। তো দেখো এদিকে এই যে পাট শাক চাষ করা হয়েছে, কত সুন্দর লাগছে না? এই শাকটাকে তোমরা কী কী নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এত সুন্দর লাগছে দেখো, পুরো সবুজে সবুজ মাঠটা, পুরো পাট শাকে সবুজ। আর যখন বড় হয় না এই পাট শাকগুলো না প্রচুর প্রচুর শুঁয়োপোকা হয়। আর এদিকে দেখো অনেক সুন্দর সুন্দর শাক হয়েছে বলে দিদি বলছিল যে চল তাহলে কিছু শাক তোলা যাক। তো আমি বললাম ঠিক আছে, তো চলো। এত সুন্দর সুন্দর শাক হয়েছে যে আর লোভ সামলাতে।
আর এদিকে দেখো আমরা কিন্তু শাক তুলতে বসে গেছি, মাঠে এসেছি ঘুরতে। আর এদিকে দেখো এত সুন্দর সুন্দর শাক হয়েছে, আমি আর দিদি কিন্তু বসে পড়েছি শাক তুলতে। এদিকে কিন্তু ওরা সবাই তুলছে দেখো।